ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বরাবর মতো আবার হাজির হয়েছি একটা দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। খুব সহজে রেকর্ডিংটা করতে পারবো, ফোন রেকর্ডিং, সেটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি ফোন স্ক্রিনে। আচ্ছা, আমরা প্রথমেই চলে যাব আমরা প্লে স্টোরে। প্লে স্টোর থেকে প্লে স্টোরে আমরা সার্চ অপশানে গিয়ে লিখব auto call recorder, auto call recorder. দেখুন এখানে auto call recorder দিলে এখানে কয়েকটা আসবে, কিন্তু যেটা যে এই auto call recorder এটা ইনস্টল করব। তাহলে এটা ইনস্টল করি, অ্যাকসেপ্ট চাচ্ছে, আমি অ্যাকসেপ্ট দিব। ওকে, আমার উপরে একটা অ্যাপস অ্যালাউ করব, অ্যালাউতে ক্লিক করব। ওকে ওকে বন্ধুরা, দেখুন এখানে আমি কল রেকর্ডার এটা চালু করব। এই যে এই সেট ডিফল্টে, হ্যাঁ এটা চালু করলাম, কন্টিনিউ, আবার অ্যালাউ। ওকে ওকে বন্ধুরা, আমি এখান থেকে কেটে বের হয়ে যাব, ক্লিয়ার দিয়ে দিলাম। এখন দেখুন, এখন আমি call দেব। আসলে কি এই অ্যাপসটা আপনি ফোন থেকে যদি সেট আপ করে এই অ্যাপসটি ছাড়া কল রেকর্ড চালু করতে চান, তাহলে আপনি যখন call দেবেন অপর প্রান্তে থাকা ব্যক্তি কিন্তু অটোমেটিক বুঝতে পারবে যে, তখন বলবে যে আপনার কলটি বিশেষ প্রয়োজনে রেকর্ড করা হচ্ছে। আর এই অ্যাপসটাতে আপনি যদি কল রেকর্ড করেন তাহলে অপর প্রান্তে থাকা ব্যক্তি কিন্তু ঘুণাক্ষরে জানতে পারবে না যে আপনার কল রেকর্ড হচ্ছে বা কল রেকর্ড করা হচ্ছে। সেক্ষেত্রে এই অ্যাপসটি খুবই দারুণ এবং খুবই ভালো। দেখুন আমি call দিচ্ছি, আমার বাড়িতে একটু call দিচ্ছি, দেখুন। তাহলে এই সামান্য এইটুকু, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কল রেকর্ড শুরু হবে, অর্থাৎ আপনি call দেওয়া থেকে শুরু করে আপনার শেষ যতক্ষণ খুশি কথা বলেন, 2 ঘন্টা 1 ঘন্টা 5 ঘন্টা কোনো সমস্যা নেই, মানে স্টোরেজ যতক্ষণ জায়গা থাকবে। সেক্ষেত্রে দেখুন আমরা এবার চলে যাব অ্যাপসে। আপনি অ্যাপসের ভিতরে সরাসরি খুঁজে পাবেন, এই যে আমার অ্যাপস, call apps, দেখুন। ওকে, আমি দেখুন এই যে আউটগোয়িং, অর্থাৎ আমি যে কলটা দিছি আউটগোয়িং, আমার ফোন থেকে যে কলটা করা হয়েছে সেই কলটা, সেই রেকর্ডিংটা এখানে পাবেন।